হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি একটা কাজ করব আজকে, ভাবলাম ভিডিও করে সেই কাজটা করে ফেলি, আপনাদেরও দেখাই, আমিও কাজটা করি। যে এই দরজাটা আছে, এই দরজাটা আমি এরকম ভাবে খুলে রাখতে পারি না। এর কারণ হচ্ছে যে এখানে কোনো আংটা নাই, এজন্য কিন্তু আমি দরজাটা খুলে রাখতে পারি না, দরজাটা কিন্তু পড়ে যায়। যেমন এই দরজাটা আমি খুলে রাখতে পারি, এটা কিন্তু পারি না। তারপরে আমার এই সাইডে আমি যখন এই সাইডটা রং করছি তখন আমি কিন্তু এখানে আংটাটা করে দিছি। এখন এই আংটাটাই হচ্ছে কি আমি করব, আমার করা লাগবে তিনটা জায়গায়। একটা হচ্ছে গিয়ে এইখানটায়, আর দুটো হচ্ছে গিয়ে এখানটায়। এই তিনটা জায়গায় আংটা নেই, আমি আংটা করে দিব। এখানে আমার গুণা আছে, আমি গুনাটা হাতে নেই। আমার গুণা লাগবে কতটুকু, এটুকু গুণা হলে আমার হয়ে যাবে। গুণাটা কেটে ফেলি। এই যে আমি এখানটায় লাগাই দিব আগে। এই যে প্লাস দিয়ে আমি এখন এটা মুড়াই দেব। প্লাস দিয়ে মুড়াই দিলাম। এখন এই যে হচ্ছে কি আমার আংটা হয়ে গেল। আংটা বানানো কিন্তু তেমন কোনো কঠিন কাজ না, একবারই সহজই কাজ। এই যে আমার এই সাইডটা আংটা বানানো হয়ে গেল। এখন সেম আমি আর গুণা কেটে নিব। এই যে, আর এই যে আমি একবারে দুটোই কেটে নিলাম। এখন এই জায়গাটায় আমি গুণা পেঁচাই দিব। গুণা পেঁচাই দিলাম। এখানে আমার আংটা বাঁধানো কমপ্লিট। এখানে তো গুণা রাখলাম। এই তো। এবার এই সাইডটা করে দিব। এখানে আংটা বাঁধানো আমার কমপ্লিট, পেঁচাই দিচ্ছি।
এই এখন এই এখানে আংটা আমার হয়ে গেল। যাক, আংটা বানাই দিলাম। আর এখানে আমি একটু আপনাদের বাচ্চাটাকে দেখাই। এই যে যেই বাচ্চাটা আগের আগের দিন কিন্তু আমি আপনাদের বাচ্চাগুলোকে দেখাতে যে এই বাচ্চাটা কিন্তু আমার হাতের থেকে পড়ে যায়, তো আমার হাতের থেকে পড়ে যায়, ও কিন্তু পায়ে ব্যথা পায়, ও কিন্তু ঠিক মতো হাঁটতে পারতেছে না। দেখেন আমি ওকে ছেড়ে দিই, ও কিন্তু হাঁটতে পারতেছে না, ও কিন্তু বসে পড়ছে। এখন খাবার খাচ্ছে খুবই অল্প, খাবারের কাছে আমি এনে দিই, দেখি খাবার খাই কিনা। খাবার খাচ্ছে, খাবারের কাছে এনে দিলে খাবার খাচ্ছে। দেখেন ও কিন্তু খাবার খাচ্ছে। যাক, আস্তে আস্তে ও খাবার খাক। বাইরে যে কটা মদ্দা আছে আমি মদ্দাদের ঠিক দুই দিন পরে ছাড়লাম। আজকে আমি মদ্দাদের ছাড়ছি, বেশি সময় হয় নাই, আমি মদ্দাদের ছাড়ছি আধা ঘন্টার মতো হয়েছে প্রায়। আমি কিন্তু বিকালের খাবার খাওয়াচ্ছি সবাইকে, সবাইকে যেই শেষ খাবারটা বাচ্চাদের শুধুমাত্র আমি খাবার দিয়ে দিই, আর বাদ বাকি সবগুলোকে কিন্তু আমি একবেলা খাবার দিই। আমি সেই একবেলার খাবারই দিয়ে দিছি, বাইরে বের করে আমি মদ্দাদের খাবার দিয়ে দিছি। মদ্দারা একটু সন্ধ্যা পর্যন্ত বাইরে থাক, সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করলে ওদের শরীরটাও একটু ভালো লাগবে। কবুতর বাইরে ছেড়ে রাখছি সন্ধ্যা পর্যন্ত, যতটুক টাইমে কবুতর থাকুক না কেন কবুতর কিন্তু মেন্টালি ভাবে রিফ্রেশ হয়ে যাবে। এই জিনিসটা কবুতর মানুষের ক্ষেত্রেও হয়, আবার এই জিনিসটা কিন্তু কবুতরের ক্ষেত্রেও হয়। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।